কিন্তু আমার বাবা কিন্তু আর ফিরে আসবে না আমি সবাইকে ফাঁসি দিয়ে দিলে সবার ফাঁসিও হয় তাও কিন্তু আমি আমার বাবাকে কিন্তু আর ফিরে না আমার বাবাকে তারা হত্যা করেছে আপনারা জানেন আমার বাবাকে হত্যাকাণ্ডটা করেছে তারা এটি পৃথিবীর ইতিহাসে একটি নৃশংস ভাবে হত্যাকাণ্ড হিসেবে ইতিমধ্যেই কিন্তু এটা পরিস্থিতিতে এই হত্যাকাণ্ডে আমি আমার এই বয়স পর্যন্ত আমি কখনোই দেখিনি যে কোনো মানুষকে এত নৃশংস ভাবে কেউ হত্যা করতে পারি আমার বাবার যে হত্যা নৃশংস হত্যা করেছে তাদের আমি সর্বত্র শান্তি চাই আমি আবারও বলছি আপনাদের সামনে যে আমার বাবার হত্যার মূল পরিকল্পনাকারী অর্থের যোগানদাতা কিলার তথ্য গোপনকারী সহ প্রত্যেকের আমি সন্তান হিসেবে আমার বাবার আমি যারা হত্যা করেছে যাদের আমি ফাঁসি চাই পৃথিবীর ইতিহাসে একজন জনপ্রিয় সংসদ সদস্যকে এভাবে হত্যা এটি প্রথম আমি চাই তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে পৃথিবীর ইতিহাসে নতুন একটি নজির হোক আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছিলাম তিনি কাউকে ছাড় দেন না সকলেই জানি প্রধানমন্ত্রী আমার সাথে আছেন তিনি একমাত্র অভিভাবক আমার আমাদের মমতামাই মা তিনি আমাকে বলেছে তদন্ত তদন্তের মতন হবে সকলের নিশ্চিত করা হবে আস্থা রাখি আমি বিশ্বাস করি আমার একমাত্র অভিভাবক মমতামাই মা মাননীয় প্রধানমন্ত্রী এই হত্যার বিচার করবে কারণ কারণ তিনি তিনি থেকে বেশি ভালো আমি জানি সেই বিচার করবে আর আপনারা সকলে এভাবে আমাদের একটু পাশে থাকবেন আজকে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সম্পাদক চেয়ারম্যান আমাদের উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ উপস্থিত আছেন এখানে আমি আবারও আপনাদের কাছে একটি কথাই বলবো আপনারা আমার পাশে থাকবেন যারাই যে যাই হোক যত বড় নেতাই হোক এটা আমার দেখার বিষয় না আমি কখনো বলিনি তার বিরুদ্ধে আমি কখনো অভিযোগ করিনি আপনারা এটা প্রথম থেকে দেখে আসছেন আমার কথা জানিয়ে আমি আমার কথা শেষ করছি জয় বাংলা